বিসমিল্লাহির রহমানির রাহিম। সোনাইমুড়ী সেন্ট্রাল হাসপাতালের কর্তৃক আয়োজিত সাংবাদিক সম্মেলনের অত্র প্রতিষ্ঠানের M D Abu Bakar Siddique Dulal, D M D, vice chairman, সাংগঠনিক সম্পাদক সহ অত্র প্রতিষ্ঠানের উপদেষ্টা মণ্ডলী, আমার সামনে অবস্থিত সাংবাদিক বিন্দু, প্রিন্ট মিডিয়া বিন্দু, সবাইকে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে রমজান মোবারকবাদ এবং আন্তরিক অভিনন্দন। প্রিয় সাংবাদিক বিন্দু, আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম বাচ্চু, সোনাইমুড়ী সেন্ট্রাল হাসপাতাল প্রতিষ্ঠা ও বর্তমান নির্বাচিত চেয়ারম্যান, আমাদের প্রতিষ্ঠানের সাবেক এমডি আবুল বাশার আমাদের হাসপাতালের পরিপন্থী নানা অনিয়ম ও দুর্নীতির কারণে গত উনিশ এক দুই হাজার বাইশ তারিখ ডাইরেক্টরদের সাধারণ সভা তিন দ্বিতীয়াংশ সদস্যের মতামতের ভিত্তিতে সর্বসম্মতিক্রমে তাহার শেয়ার বাজেয়াপ্ত করা হয় এবং দুর্নীতির দায়ে তাহার বিরুদ্ধে বাজার বণিক সমিতিতে বিচার কার্য চলমান। এমত অবস্থা যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে সোনাইমুড়ী সেন্ট্রাল হাসপাতালের নাম নিয়ে কোনো আর্থিক লেনদেন করে, সেই ক্ষেত্রে হাসপাতালের কর্তৃপক্ষ তার দায়ভার গ্রহণ করবে না বলে আমি প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসাবে সকলকে উক্ত ব্যক্তির সাথে কোনো প্রকার লেনদেন না করার জন্য জন জন জনগণকে সাংবাদিক ভাইদের মাধ্যমে সতর্ক করা হইল। ধন্যবাদ ইঞ্জিনিয়ার অর্থ প্রতিষ্ঠানের চেয়ারম্যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেন্ট্রাল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আমাদের চেয়ারম্যান সাহেব যে কথাগুলো বলছে, প্রথমত যে আবুল কাশেম আবুল বাশার যে শেয়ার বাজেয়াপ্ত তার প্রমাণটা আপনাদেরকে আমি একটু দেখাতে চাচ্ছি।
বেশি বেশি
এটা হচ্ছে তার প্রমাণ। এবং তাকে যে আমরা এই যে পোস্ট অফিস এবং কন্টিনেন্টাল কোরিয়ার এর মাধ্যমে যে তাকে আমরা পাঠাইছি তার প্রমাণাদি।
কন্টিনেন্টাল
আচ্ছা, উনি গত উনিশ সাত দুই হাজার তেইশ সালে উনিশ সাত দুই হাজার তেইশ সালে পৌরসভাতে একটা দরখাস্ত দিছে আমাদের হাসপাতালের যেন লাইসেন্স নবায়ন না করতে দেয়। তো উনি এখানে পরিচয় দিছে উনি ব্যবস্থাপনা পরিচালক। আপনাদের দেখাচ্ছি আমি যে আমাদের সাধারণ সভায় ওনার উপস্থিতিতে ওনার সাইন এটা, ওনার উপস্থিতিতে এগারো সাত দুই হাজার বিশ হইতে পূর্বের কমিটি বাতিল করা হইল। তার মানে ওই এর আগ পর্যন্ত আমাদের কমিটি কিন্তু বাতিল হয়ে গেছে, উনিও কিন্তু আর তখন ব্যবস্থাপনা পরিচালক নাই, কিন্তু উনি তেইশ সালে আসি ওনাকে নিজের ব্যবস্থাপনা পরিচালক দাবি করতেছে। তো এটা যখন আমরা ওইখানে যাই, যখন এই কাগজটা দেখাই, সাথে সাথে আমাদের লাইসেন্সটা দিয়ে দেয়, আমাদের ট্রেড লাইসেন্সটা দিয়ে দেয়। তো এই যে কমিটি হয়েছে, যে কমিটিতে সে যে কমিটিতে সে চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বী করছে, এই কমিটিটা হয়েছে চার তিন দুই হাজার একুশ সালে। দেখেন আপনারা, চার তিন দুই হাজার একুশ সালে যে কমিটিটা হয়েছে সেখানে সে প্রতিদ্বন্দ্বিতা করছে চেয়ারম্যান হিসেবে। সে আবুল কাশেম বাচ্চু পাইছে দশ ভোট আর আবুল বাশার ভূঁইয়া পাইছে সাত ভোট। দেখেন, তো এখানে সে পরাজিত হয়। তো এরপরে সে নিজেকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কিভাবে দাবি করে? সে প্রতিদ্বন্দ্বিতা করছে চেয়ারম্যান হিসেবে, সে এখানে আসি দেখাচ্ছে তাকে ব্যবস্থাপনা হিসেবে। তার মতো গর্দভ আর কেউ আসেই বলে আমার কাছে মনে হয় না। তা আমরা, আমাদের দুর্ভাগ্য, আমরা এই লোকেরা নিয়ে আমরা প্রতিষ্ঠান শুরু থেকে আমরা পরিচালনা করে আসছি। যে আমাদের চেয়ারম্যান সাহেব যে বলছে আবুল বাশারের যে শেয়ার বাজেয়াপ্ত হয়েছে, এই বাজেয়াপ্তটা কিভাবে হয়েছে? আমাদের সাধারণ সভায় এই যে এটা হলো এই রেজুলেশন, সাধারণ সভার দুই তৃতীয়াংশ সদস্যের মতামতের ভিত্তিতে এবং বলা আছে কি গঠনতন্ত্রের চোদ্দ নম্বর পাতা চোদ্দ নম্বর কলামের ক ধারার বিধান মোতাবেক প্রতিষ্ঠান পরিপন্থী নানান কাজকর্ম করায় সাধারণ সভা দুই তৃতীয়াংশ সদস্যের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে তার শেয়ার উনিশ এক দুই হাজার বাইশ তারিখ হইতে বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এরপরে তো এরপরে আমরা তাকে চিঠি দিছি, কিন্তু কখনো সে আসি এটার কোনো প্রতিবাদ প্রতিকার কিছুই করে নাই। এরপরে দুই হাজার তেইশ সালেও সে আসি, যখন ওই যে তেইশ সালে যখন সেই পৌরসভাতে যখন এই এটা করলো, তখন আমরা সাধারণ সভাতে আবার এই এজেন্ডাটা নিয়ে আলোচনা করছি। এই সাধারণ সভার উপস্থিতি দেখেন আপনারা। তো তো
এখন সমস্যা কি এটা জানান। এখন সমস্যা কি?
তার এখানে সে যে অনিয়ম করছে এটার জন্য আমরা বাজার কমিটিতে একটা তৎকালীন বাজার কমিটি একটা সালিশ দেওয়া হয়েছে, যেহেতু আর্থিক যেটা করছে দুর্নীতি, আমাদের যে প্রতিষ্ঠানের শুরু থেকে তার কাছে যে আমরা প্রতিষ্ঠানের মালিকরা যারা তার কাছে শেয়ারের টাকা জমা দিছি তাদের টাকা যথাযথ হিসাব সে দেয় নাই এবং সে তিন বছর চার মাস দায়িত্বকালীন ছিল, তার এমডি হিসাবে দায়িত্ব পালন করছে।
কি কি অনিয়ম?
এই তিন বছর চার মাসও সে আমাদের কোনো হিসাব দেয় নাই। তো আমরা কি করছি, আমরা আমরা প্রশ্ন করতে পারি যে আমরা তাহলে তাকে জিজ্ঞেস করি, আমরা প্রতিনিয়ত এটা নিয়ে কখনো সে অসুস্থ হয়ে যায়, তার ডায়াবেটিস বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, কখনো তার ভাইয়ের ছেলে অন্য মেয়ের মেয়ের নিয়ে ফেলাই যায়, তার বাবা অসুস্থ হয়েছে, তার বোন অসুস্থ হয়েছে এবং তার বোন মারা গেছে, এগুলো সঠিক। তার বাবা অসুস্থ হওয়া, তার বোন অসুস্থ এবং মারা যাওয়া, এগুলো সঠিক। বাকিগুলা দিয়ে এই এগুলো বলে বলে আমাদেরকে আজকে না কালকে, কালকে না পরশু আমাদের সরকারি অডিট আসার কথা ছিল এবং অডিট চৌমুহনী পর্যন্ত আসছে, এরপরে আর আমাদের এখানে আসে নাই, অজ্ঞাত কারণে আমাদের অডিট আর করা হয় নাই। এরপর আমরা আঠারো সাল থেকে, আমাদের সতেরো সালে প্রতিষ্ঠা চালু হয়, আঠারো সাল থেকে আমরা অডিটের জন্য আমরা যথেষ্ট পরিমাণে প্রেশার ক্রিয়েট করছি তাকে, কিন্তু সে অডিটটা করাচ্ছি, করাবে করে করে করানো হয় নাই। এরপরে যাই আমাদের বাইরে যারা এই পার্টনার ছিল তারা ভিতরে আসি, তখন যাই এই যে এগারোর সাথে যাই আমাদের এই পূর্বের কমিটিটা ইনভ্যালিড করে দেয়।
বাতিল করে দিয়ে তারা তখন একটা অ্যাডক কমিটি করে দেয়, তিন তিন সদস্য বিশিষ্ট একটা অ্যাডক কমিটি করে দেয়, অডিট করবে এবং এই সময়ের মধ্যে তারা প্রতিষ্ঠান পরিচালনা করবে। কিন্তু দুর্ভাগ্যজনক তার কাছ থেকে এই তিন তিন মাসের জন্য এই কমিটিটা তৈরি হয়েছে, অ্যাডক কমিটিটা, যে ছয় নয় মাসও তারা হিসাব নিতে পারে নাই। না পারার কারণে তখন যে একটা সাধারণ ইয়া ইয়ে হয়, কি বলে, নির্বাচন হয়, সাধারণ নির্বাচন হয়, নির্বাচনে তখন নির্বাচিত কমিটিকে তারা দায়িত্ব বুঝাই দিয়ে তারা চলে যায়। তো এরপরে আমরা বাজার কমিটিতে সে যখন আমাদের সাথে আর কোঅপারেটিভ করতেছে না, তাকে চিঠি দেওয়া হয়েছে আপনি আসি হাসপাতালে হিসাব হিসাব বুঝাই দেন। সে আসে না, একবার দুইবার তিনবার পরও যখন আসে না, তখন আমরা বাজার কমিটিতে সালিশ দিছি। সালিশ দেওয়ার পরে বাজার কমিটিতে আসছে, সে সকল বাউচার টাউচার সব সেই দিছে। বাজার কমিটিতে তাদের হিসাবে ঘাটতি দেখাচ্ছে তারা আটচল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো আঠাশ টাকা
প্রতিষ্ঠান পাবে তার কাছে, কিন্তু আমাদের দেশে আরো বেশি।
প্রতিষ্ঠান, এটা ঘাটতি দেখাচ্ছে। এখন যেটা হচ্ছে, গত কিছুদিন থেকে সে একটা বিতর্কিত একটা অ্যাসোসিয়েশন, আমার সোনামণিতে একটা একটা মালিক সমিতি আছে, হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে মালিক সমিতি একটা আছে।
সেন্ট্রালের নাম বিক্রি করে
এখন এটার পরে দিয়েও তারা কয়েকজন মিলিয়ে একটা মালিক সমিতি করছে। ভালো কথা, করতে পারে, যে কেউ করতে পারে, কিন্তু বিতর্কিত ব্যক্তি যে যার পার্টনারশিপ নাই সে কিভাবে মালিক সমিতিতে যায় এবং পদ পদ নিয়ে সেইখানে একটা পদ নিছে, যেটা দেখছি আমরা ফেসবুকের কল্যাণে বা আপনাদের মিডিয়ার বাইরের কল্যাণে দেখছি আমরা যে সেইখানে কোষাধ্যক্ষের একটা পদ পাইছে। তো যার প্রতিষ্ঠানে নাই সে কীভাবে এখানে অ্যাসোসিয়েশনে কীভাবে সদস্য হয়?
আমরা তার প্রতিবাদ জানাই।
তো এখন যখনই সে এটা পাইলো, সে অ্যাসোসিয়েশনে একটা দায়িত্ব পাইছে। এখন যদি সে যদি অ্যাসোসিয়েশনের দায়িত্ব পাওয়া মানে সে তো একটা প্রতিষ্ঠানের মালিক আছে অবশ্যই। এখন এখন যদি সে সেন্ট্রাল হাসপাতালের মালিক দেখায়, যদি সে কোথাও কোথাও যদি অকারেন্স করে, তাহলে তো এটা আমাদের জন্য একটা বার্ডেন হয়ে যাবে। তার সময়কালে আমরা শুধু এই দেনা না, আমরা ভবন মালিককে বাউন্ন লক্ষ টাকা দেনা হয়ে গেছি। ভবন মালিক একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠান তার যদি টাকা যদি পরিশোধ না করি সে তালা লাগাই দিবে। সেই জায়গা থেকে আমরা প্রতিষ্ঠানকে আবার সার্ভাইভ করছি। আমরা বিভিন্ন এই যারা আছি এখানে, এখানে যারা আছি আমরা সবাই আমরা ডাইরেক্টর, এই বিভিন্ন লোকে বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করি আমরা এই এই ভবন মালিকের টাকা পরিশোধ করি। আমরা একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখের মধ্যেই আমরা তার দেনা পরিশোধ করছি। কারণ আমরা তো যদি প্রতিষ্ঠানটা চালাবো আমরা, সে এই হিসাব আমাদেরকে দিতে পারে না। সে তার কাছে হাসপাতালের রেজুলেশন, হাসপাতালের অরিজিনাল এই যে হিসাবের কাগজ সব সে নিয়ে চলে নিয়ে চলে গেছে।
প্রথমগুলি সব তার কাছে।
আচ্ছা, এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন, কি কারণে উঠেন?
আমরা জনসাধারণকে সচেতন করতে চাচ্ছি যে এরকম একটা লোক যেন আমাদের প্রতিষ্ঠানের নাম ভাঙিয়ে যেন কোনো দুর্নীতি না করতে পারে, এটা সচেতনতার জন্য আজকের এই।
আমাদের অত প্রতিষ্ঠানের চেয়ারম্যান মহোদয় এবং এমডি মহোদয় ওনারা তো সবকিছু আসলে সবকিছুই বলছে, তো আর ওগুলো আসলে ওদিকে যাব না। আমি শুধু একটা কথাই বলতে চাই, ওনাকে আজকে এত বছর যাবৎ প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করা হয়েছে, উনি ওই কোনো ধরনের ওনার থেকে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই। উনি কি করে কয়দিন পরে এক দুই বছর পরে এসে আসবো, আসে একদিন দুমদাম করে লোক দুই একজন লয়ে আসি, আবার চলে যায়। এরপর বাজার কয়দিন আগে আমরা বাজারে যারা ছিল দায়িত্বশীল ওনাদেরকে জানাইছি মেয়র সাহেব সহ আমাদের একটা সালিশ হওয়ার কথা ছিল, কিন্তু উনি ওই সালিশ উপস্থিত হয় নাই। উনি ওই সালিশ উপস্থিত না হয়ে উনি বিভিন্ন ধরনের, আপনারা তো দেখতেছেন কি করতেছে না করতেছে। তা আমরা চাই যথাযথভাবে ওনার এই ইয়েগুলোর সঠিক একটা ইয়ে হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সোনাইমুড়ী সেন্ট্রাল হাসপাতালের এবং ডায়াগনস্টিক সেন্টার একজন ডাইরেক্টর। আমি মোহাম্মদ নুরুল আমিন। আমি আমার চেয়ারম্যান সাহেব, বর্তমান চেয়ারম্যান সাহেব এবং এমডি সাহেবের যত কিছু বলেছে এখন সব কিছু সত্য। এবং আগের পূর্বের যে ইয়ে ছিল, পূর্বের যে বাশার মিয়া এমডি ছিল, সে আমাদের সম্পূর্ণ অর্থ লোটন করে সব কিছু করে সে চলে গেছে। সে আমাদের এইখানে যত কিছু করছে সব কিছু আমাদের হিসাব কিতাব কিচ্ছুই দেয় নাই। সে সাড়ে তিন বছর পর্যন্ত আমাদের এই সাড়ে তিন বছর পর্যন্ত আমাদের এই হাসপাতাল চালাইছে, একদিনের জন্য একদিনের হিসাবও আমাদেরকে দেয় নাই, আমরা একদিনের হিসাবও পাইনি। তো সেই হিসাবে আমরা তার বিচার চাই, অথবা জনগণকে যেন আমাদের এই ইয়া হাসপাতালের নাম দিয়া যেন কোনো প্রতারণা যেন সে না করতে পারে।
আসসালামু আলাইকুম। আমি সেন্ট্রাল হসপিটালের ভাইস চেয়ারম্যান। আমাদের এমডি চেয়ারম্যান যে কথাগুলো বলছে তার সম্পূর্ণ সত্য। এই আবুল বাশার একজন করাপ্টেড লোক, তার বিচার চলমান এবং সে বর্তমানে যে কার্যক্রমগুলো করতেছে এই নামভাঙ্গি হসপিটালের, তার সাথে কেউ আর্থিক কোনো লেনদেন করবেন না, এটাতে আমরা সবাইকে সতর্ক করতেছি। সে আমার খালা থেকেও প্রায় পাঁচ লক্ষ টাকা নিছে, নিয়ে ওই টাকাগুলো পরিশোধ করতেছে না, যার প্রমাণাদি আমার কাছে এখনো আছে তার একক সাইনে। এখানে দেখেন আপনারা, আমার খালা থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা নিছে, এই টাকাগুলোর কোনো দিবে দিচ্ছে এরকমের মধ্যে, মানে সে আমাদেরকে গত পাঁচ ছয় বছর ধরে সময় দিতেছে, আসতেছে না, দেখা করতেছে না, ফোন দিতেছে না, ধরতেছে না, মানে ফোন দিলে তো কল দিলে ধরতেছে না, বিভিন্ন নানা অজুহাত দিয়ে সে বেড়াইতেছে। এই আর কি। তো সবাই সতর্ক থাকবেন, কেউ আর্থিকভাবে লেনদেন করবেন না তার সাথে। এই ঘটনা থেকে বুঝতে পারবেন আমার খালা পাঁচ লক্ষ টাকা সে এখনো দিতেছে না।
সেন্ট্রাল হাসপাতালের উপদেষ্টা মোহাম্মদ রুবেল।
আমাদের এমডি চেয়ারম্যান আসলে যতগুলো ইয়ে বলছে আমি এগুলা সঠিক কথাই বলছে। আর আমি প্রথম হাসপাতাল থেকে জড়িত আছি। তো আমাদের আগের যে ইয়া ব্যবস্থাপনা পরিচালক আবুল বাশার, তো সে আসলে আমি আমরা তাদের কাছে হিসাব চাই, আমি ব্যক্তিগত তার কাছে হিসাব চাইছি, কিন্তু সে হিসাব দেয় নাই। হিসাব না, আমি একটা শেয়ার বিক্রি করুম, আমার এসে বলছে যে কিসের শেয়ার, আপনি তো টাকাই পাবেন না, এই কোনো পাত্তাই দিত না আমাদেরকে। তারপর দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সালে সে আমাদের কোনো হিসাবে দেয়নি। সে আসি আমার কাছে বেজার লাগা হাসপাতালের বিরুদ্ধে চাইছিল একটা মানে ষড়যন্ত্র করে হাসপাতালের মধ্যে একটা ইয়ে করার, বেজাল করার জন্য, কিন্তু আল্লাহ পাকের মেহরবানি সে পারে নাই। এটাই তো আমার একটাই বক্তব্য। বাইরে যে বাইরে ওনাকে দেখতেছেন যে হে বিভিন্ন হাসপাতালের সাথে জড়িত বা আমাদের হাসপাতালের কথা বলতেছে, এটা সব ফলস কথা। সে আমাদের হাসপাতালের কোনো ইয়েতে নাই, দায়িত্বে নাই, সে আগে বহিষ্কৃত হয়েছে আমাদের জেনারেল কমিটির মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে। তো আমার বক্তব্য এটাই, সবাই সচেতন থাকবেন আর সাংবাদিক বাইরে একটু ইয়েটা বিবেচনা করে ছড়াই দিবেন। ঠিক আছে, সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সোনাইমুড়ী সেন্ট্রাল হসপিটাল, আমি নুর আলম, সাংগঠনিক সম্পাদক। আমার অতীতে আমার ভাইয়েরা যা বলে গেছেন সম্পূর্ণই সত্য। আমি একজন প্রবাসী ছিলাম, দেশে আসার পর এই হাসপাতালের বিভিন্ন সমস্যা দেখে এটার সাথে আমিও একসাথে হয়েছি, জয়েন্ট হয়েছি। আসি দেখতেছি যে হাসপাতালের খুবই করুণ অবস্থা। হাসপাতালের এসবগুলো দেখতে যাইয়া তখন হিসাব দিতে যেতেছি, তখন হাসপাতালের কোনো হিসাব নেই, কিছুই নেই। এগুলো নিয়ে অনেক বৈঠক, অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত জানতে পারলাম বাসার কোন ধরনের করাপ্টেড, এটা আসলে ভাষায় বোঝানো সম্ভব না, কোনো অবস্থাতে সম্ভব না, এত করাপ্টেড সে। এরপরেও আমরা যথেষ্ট চেষ্টা করছি, আমি আরও আমাদের বাইরের আরও সাত আটজন সদস্যকে নিয়ে তার সাথে বসে এটার একটা সমাধান দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি দীর্ঘ আড়াই বৎসর, কিন্তু সে কোনো কর্ণপাতে করে না। শেষ পর্যন্ত আর কি করব, এইভাবে পড়ে রয়েছি। এখন সে বিভিন্ন কমিটি, কয়েকটা কমিটি করতে চাচ্ছে বা সে বিভিন্ন সাইডে শেয়ার বিক্রি করতে চাচ্ছে, শুনতেছি, কতটুকু বাস্তবতা জানি না। তো আমার অনুরোধ রইল, আপনারা কেউ তার থেকে কোনো শেয়ার বা কোনো কিছু ক্রয় করবেন না, যদি করেন তাহলে প্রতারণা করবেন। আর আপনাদেরকে সতর্ক করার জন্যই আমাদের আজকের এই আয়োজন। আসসালামু আলাইকুম।